শুভ সকাল বন্ধুরা। গলা প্রচুর ভেঙে গেছে, জানি না কেন। আজ হচ্ছে শুক্রবার, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন সাতটা চোদ্দ বাজে, উঠেছি কিছুক্ষণ আগেই। গলাটা পুরো ভেঙে গেছে। চলো ব্রাশ করব, ব্রাশ করবো। আর ফুল দেখো, হাওয়া দিচ্ছে, ফুলগুলো নড়ছে, তো সুন্দর লাগছে। ব্রাশটা করে নিই। ব্রাশ করে স্নান করবো। বেরিয়ে গেলাম ছাতা মাথায় দিয়ে ব্যাগ নিয়ে। ভেবেছিলাম আলুর পরোটা নেব, এই ছাতুর পরোটা নেব, তো নিয়ে নি, ভাতও নিয়ে নি, ছাতু মুড়ি নিয়েছি, তখন বেরিয়ে গেছি। চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে সেই রাত্রেবেলা। বন্ধুরা অনেকক্ষণ আগে চলে এসেছি, তো এসে আর ভিডিও করতে পারিনি, একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তাই জন্য ভিডিও করতে পারিনি। আর তারপরে রান্না করলাম। দেখো এই যে এটা কি বলো তো বন্ধুরা, এটা এটা আলুর বড়া নয়, এটা কচুর বড়া। যে কচু ছিল, মানে বর নিয়ে এসেছিলো, শাকটা কেটে রেখেছে, কালকে মা এসেছিলো, কেটে রেখেছে। আর আমার গলাটা ভেঙে গেছে, তোমরা বুঝতেই পারছো আমার গলাটা ভাঙা। তো এটা করেছি কচুর বড়া, আর এই হচ্ছে আলু ভাজা, আর এই হচ্ছে পটল ভাজা। এই দিয়ে আজকে ডিনার সারবো। তো তোমাদের খেয়ে দিয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আগে একটু গরম গরম বড়া আলু ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিই। হাই বন্ধুরা, চোখ মুখের অবস্থা দেখো, মুখ টুক তো মানে স্নান হয়ে গেছে বলে কি হবে, রান্না করে খেয়ে দিয়ে বাসনগুলো ধুই নি রয়ে গেছে, মানে এত টায়ার্ড লাগছে। আজকে এত গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো। তো খাওয়া হয়ে গেছে। আর আমার ভিডিও বোধহয় কারুর ভালো লাগছে না, আমি বোধহয় কারুর মনের মতো ভিডিও করতে পারছি না, তাই জন্য আমার ভিডিও কেউ দেখছো না, লাইক করছো না, শেয়ার কমেন্ট তো বাদই দাও, কেউ করছোই না। আর সাবস্ক্রাইবও করছো না। কি জানি আমি কি মানে কি খুব খারাপ করে ফেললাম। তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো, অল্প অল্প করেই তো আস্তে আস্তে করেই ভালো করার চেষ্টা করছি, অনেক কিছু করার চেষ্টা করছি। তোমরা একটু সাহায্য হাত না বাড়িয়ে দিলে আমি কিচ্ছু করতে পারবো না। তো আজকে ভিডিও খুবই ছোট, সকালে একটু করেছি আর এখনই রান্না দেখালাম, আর এখন এই যে তোমাদের সঙ্গে একটু বক বক করলাম এইটুকুনি। আসলে শরীরটা সাথ দিচ্ছে না, গলাটা ভেঙে গেছে। আর আমার কিছু মানে আগের প্রবলেম, মানে কিছু আমার হলে আগে গলা ভাঙে, তো এই যেমন গলাটা ভেঙে গেছে জানি না কেন। তো কি হলো, কিছু একটা টেনশন করছে করলো। যাই হোক, আমার চ্যানেলটার নাম Rupali simple Lifestyle. সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমরা যদি লাইক শেয়ার কমেন্ট করো তাহলে একটু মনের জোর আসে যে না করব, হচ্ছে। যখন যারা আমাকে কমেন্ট করতে, যখন কর মানে আমার ভালো লাগতো যে না আমার বোধহয় আসলে আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, আমার গলার আওয়াজটা ঠিকঠাক বেরোচ্ছে না, মানে আমার কী হচ্ছে। তো তখন মনে হয় যে না ঠিক করছিলাম, কিন্তু আবার যখন তোমরা এই মানে সাবস্ক্রাইব করছো না অন্যরা বা লাইক কমেন্ট করছো না, তখন মনে হচ্ছে যে আমার মনে হয় সব ভুল হচ্ছে। তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থেকো বন্ধুরা। তোমরা পাশে না থাকলে কিচ্ছু করতে পারবো না, প্লিজ। তো আজকের মতন এখানে গুড নাইট বলছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।